দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একের পর এক হামলা এমনকি আহত হওয়ার ঘটনা ঘটেই চলেছে এনসিপির ভিতরে। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ওপর কিন্তু কয়েকবারই হামলা হয়েছে। তিনি আন্দোলনের সময় যেভাবে হুঙ্কার দিয়ে কথাবার্তা বলেছিলেন, এখন তেমনিভাবে কিন্তু হুঙ্কার দিয়ে থাকে। আওয়ামী লীগের বিপক্ষে তার একটি কথাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নাহলে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করে দেশ ছাড়া করতে হবে। কিছুতে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো যাবে না। যদি আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এরকম হুঙ্কার দেওয়ার পর কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীরা তাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। সুযোগ পেলেই তার উপর হামলা চালায় আওয়ামী লীগের নেতারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে তার উপর হামলা হয়েছে, এমনকি গ্রেপ্তার হয়েছেন ছাত্রলীগের এক নেতা, এমনকি একজন পুলিশও গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, অন্যদিকে হাজী সেলিম আদালতে দাঁড়িয়ে হুঙ্কার দেয়। তিনি কোন সাহসে হুঙ্কার দেয় সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তাহলে কি এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিয়োগ রয়েছে, আওয়ামী লীগ সাপোর্টাররা নিয়োগ রয়েছে পুলিশে, সেজন্যই তারা দেখে দেখে হুঙ্কার দিচ্ছে, পুলিশ কিছুই বলছে না, এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে।